হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আরেকটি নতুন এক্সপেরিমেন্ট ভিডিও নিয়ে এসেছি আপনাদের মাঝে। তো কারের চাকাগুলো নিয়েই আজকের এক্সপেরিমেন্ট। তো একটি খাঁচা তৈরি করে তাতে অনেকগুলো টিস্যু পেপার দেওয়া হয়েছে এবং অনেকগুলো কাঠের গুঁড়া দিয়েও তৈরি করা হয়েছে কিছু চাকা। সেই টায়ারগুলো আসলে চলবে কিনা দেখুন। তো এটি একটি এক্সপেরিমেন্ট ভিডিও। তো আসলে এইভাবেই কিন্তু এক্সপেরিমেন্ট করার পরে একটা জিনিস তৈরি করা হয়। তো আসলে এটা মজার ছলে করছে নাকি, এত হালকা জিনিস দিয়ে তো কখনোই চাকা তৈরি করা যেতে পারে না। তো আমি তো দেখে রীতিমতো অবাক। দেখতে পাচ্ছেন যে কিছু ব্রেক মারার ফলে স্টার্ট দেওয়া মাত্রই কিন্তু সেটি ভেঙে যাচ্ছে। তো এবার দেখা যায় টিস্যু পেপার দিয়ে যে চাকাটা তৈরি করা হচ্ছে, এটি কিন্তু অলরেডি স্পিড দেখতে পাচ্ছেন, অনেক স্পিড উঠার পরে কিন্তু সেটিও ভেঙে গেল অনেক সহজেই। তো ভিডিওটি অনেক ভালো লাগলো। তো এবার যে ভিডিওটি বন্ধুরা, এটি একটি ধরা গেলে হ্যামার একটি হ্যামস্টার দেখতে পাচ্ছেন। এই বুলডোজারটি অনেক সহজভাবেই কিন্তু বিঘা কা বিঘা সম্পত্তি নিমেষেই কিন্তু সে উর্বর করে দিচ্ছে, চাষাবাদের উপযুক্ত করে দিচ্ছে। এবং গাছের গোড়াগুলো যেগুলো থাকে, যেগুলো তুলতে আমাদের অনেক সময় লেগে যায়, অনেক শ্রমিকেরও প্রয়োজন পড়ে, কিন্তু এই বুলডোজার এই পদ্ধতির মাধ্যমেই কিন্তু কৃষিকাজ আরও উন্নত হয়েছে, অনেকটা ডেভেলপ হয়েছে দেখতে পাচ্ছেন। এই আধুনিক যন্ত্রগুলোর কারণে কিন্তু কৃষিকাজ অনেক সহজ হয়ে গেছে। এবং এই ড্রিল মেশিনটা দেখতে পাচ্ছেন, এটার মাধ্যমে কিন্তু সহজেই গাছের গোড়াগুলা তুলে ফেলা যাচ্ছে এবং নিমেষেই সেটি কাজ শেষ হয়ে যাচ্ছে দেখতে পাচ্ছেন। এই গোড়াটা তুলতে অনেক টাইম লেগে যেত। তো এইসব কিছু টেকনিকের ভিডিও আমাদের চ্যানেলে আরও দেখতে পাবেন। তো বন্ধুরা, এবার যেটি দেখতেছি আমরা ভিডিও, এটি একটি সোনার প্রলেপ দেয়া। এটি আসলে বিভিন্ন মহাকাশ যানে বিভিন্ন কাজে কিন্তু ইউজ করা হয় এই সোনার প্রলেপগুলো। তো এগুলাকে আজকে হাইড্রোলিকে দিয়ে তার ওজন মাপা হবে এবং কতটুকু হতে পারে এই সোনাটি। এবং এই স্বর্ণটি গলানো হবে, প্রলেপটি গলানোর পর দেখানো হবে যে কতটুকু সোনা বাকি থাকে। তো পুরো ভিডিওটি দেখুন, এরকম ইন্টারেস্টিং আরো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমরা চলে আসবো। তো লাইক কমেন্ট, নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।